এই এত বড় বোর্ডটা এই হুটটাইলে রাখলো তার মানে তো এই ক্ষুদ্র ক্ষুদ্র যে বাষ্পের কণা সেগুলা কোন বিষয় না কোনো বিষয় না

বাইরে বের করে দিবে আপনি নিরাপদ থাকবেন আপনার রান্নাঘর নিরাপদ থাকবে আপনার পুরো ফ্যামিলি মেম্বার নিরাপদ অনেকে তো রান্নাঘরে কিচেন এক্সারসাইজ করে লক্ষ লক্ষ টাকা খরচ করে সেগুলো করার জন্য কি এরকম একটা হুড এন আচ্ছা

রাখলে এই দেখেন ও 10 মিনিট টাইম দশ মিনিট টাইম নিয়ে নিছে দশ মিনিট পর এটা

আচ্ছা এইটা গেল বাইশ হাজার পাঁচশো টাকা আচ্ছা যেটা আপনার হলো সম্পূর্ণ আপনার দেখেন অত সুতরাং এবং মিয়া কোজন বুঝবেন কিভাবে এরকম লেখা করে লেখা আছে এটার মডেল হলো দুই হাজার